গোটা রাজ্য জুড়ে সমস্ত বিরোধী রাজনৈতিক দল এই সময়ের মধ্যে ত্রিপুরা রাজ্যের বিদ্যুৎ ব্যবস্থার বিরুদ্ধে নিজেদের অবস্থান জারি করার জন্য আন্দোলনের ময়দানকে বেছে নিচ্ছে। স্মার্ট মিটার প্রকল্প বাতিল এবং বিদ্যুতের অস্বাভাবিক মাশুল প্রত্যাহারের দাবিতে রাজনৈতিক দলগুলোর কর্মসূচি প্রতিনিয়ত রাজ্যের বিভিন্ন জায়গায় পরিলক্ষিত হচ্ছে। তারই অঙ্গ হিসেবে শনিবার খোয়াই শহরে মহকুমা কমিটির উদ্যোগে বিক্ষোভ মিছিল এবং সভা অনুষ্ঠিত হয়। বিদ্যুৎ অস্বাভাবিক মাশুল প্রত্যাহার এবং স্মার্ট মিটার প্রকল্প বাতিলের দাবিতে আয়োজিত বিক্ষোভ মিছিল সিপিআইএম খোয়াই সুভাষ পার্ক কার্যালয় থেকে বের হয়। এই বিক্ষোভ মিছিল খোয়াই শহর পরিক্রমা করে খোয়াই মহকুমা বিদ্যুৎ কার্যালয়ের সামনে গিয়ে সমাপ্ত হয়।
আপনারা শুনছিলেন, আমার আগে বক্তা বলছিলেন আপনাদের কাছে যে আমাদের দেশের আদানি, আম্বানি, টাটা এই সমস্ত গোষ্ঠীগুলিকে তার বরাত দেওয়া হয়েছে। আমাদের দেশে সরকারি তথ্যে বলা হচ্ছে 27 কোটি, বেসরকারি তথ্যে বলা হচ্ছে আর একটু বেশি, যে এই যে স্মার্ট মিটার লাগানোর যে প্রকল্পটা সরকার সেখানে গ্রহণ করছেন, এক একটা স্মার্ট মিটারের দাম 10,000 টাকারও বেশি। প্রশ্ন হচ্ছে, এই প্রকল্পে এটা পরিষ্কার না, যদি একজন গ্রাহকের বাড়িতে সেই মিটারটা নষ্ট হয়, তাহলে পরবর্তী সময়ে মিটারটা কে লাগাবেন? এই বিষয়টাও সরকার পরিষ্কার করছেন না। আমাদের বক্তব্য হচ্ছে, জনমনে যে বিভ্রান্তি রয়েছে, যে প্রশ্নগুলি রয়েছে, তার সমাধান।